তো এই দেখো মেন মন্দির, আর আমার আর একটাই পাহাড় পার করব। আর রাস্তাটা তোমার এখান থেকে চলে যাচ্ছে নিচে, নিচ দিয়ে ঘুরে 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 ওই সাইড দিয়ে ঘুরতে ঘুরতে, ওই সাইডে ঘুরতে ঘুরতে আমরা উঠবো উপরে। তো খুবই টাফ ট্রেকিং, কিছু হবে না, মহাদেব সঙ্গে আছে, সব কিছু পারবো আমরা। এটা সম্পূর্ণ একটা পাথর, আর পাথরের মধ্যে বজরঙ্গি এখানে দাঁড়িয়ে রয়েছে, আমাদের বজরঙ্গি বাবাজি হনুমানজি। আর ঠিক এখান দিয়ে রাস্তা রয়েছে। তো চলো এখন ভিতরে যাওয়া যাক, সম্পূর্ণ তোমার এখন দেখা যাক। আর এর মধ্যে রয়েছে মহাদেব, চলো মহাদেব দর্শক। এটি হচ্ছে পাণ্ডব গুফা, আর আমরা ঠিক তার মধ্যে এখন চলে এসেছি। পুরো পাণ্ডব গুফাটা এখন ঘুরবো, ঘুরে দেখবো। আর সুন্দর একটা গার্ডেন রয়েছে, আর ওটি হচ্ছে গুফা, দেখতে পাচ্ছ পুরো পাথর। আর পাথরটা তোমার মানে অটোমেটিক্যালি এমনই সৃষ্টি হয়েছে, তো এখানে কেউ গুফা সৃষ্টি করেনি। Hey guys, good morning, welcome to new blog. তো সবাই জানো নমস্কার, জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো কেমন আছে তোমরা সবাই? তোমরা ভালো আছো? তো আমি আজ ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে সাইকেল নিয়ে all India travel করছি। হ্যাঁ, আমি বাসে কেন, এটা হচ্ছে মেন কথা। তো আমি কালকে pachmarhi চলে এসেছিলাম, তো এখানে আমি সাইকেলে যাচ্ছি না এই কারণে, তো সাইকেলে আমাকে যেতে হবে কষ্ট করে, আমার প্রায় আমার একদিন লেগে যাবে। আর আবার আমি সে এই রাস্তাতেই আসবো, তো এই জন্য আমি আর যাচ্ছি না সাইকেল নিয়ে। তো আমি একটা আঙ্কেলের কাছে রয়েছি, ওই আঙ্কেলের সাথে আমি আগে পুরো pachmarhi টা ঘুরবো। আর আমরা বাসে করে যাচ্ছি। তো আর pachmarhi টা পুরো হিল, পুরো হিল, মনে করো বদ্রীনাথ যাওয়ার সময় যেমন হিল ছিল 50 কিলোমিটার, তেমনি পুরোটাই হিল। আর আমরা এখন যাচ্ছি বাসে, আর বাসে তো আমাদের বাসে করে নিয়েছে মাত্র 30 টাকা নিয়েছে। তো এই দেখো আঙ্কেল, আঙ্কেল আপনার নাম বলো।
मेरा नाम दशरथ है।
হ্যাঁ, आप कहाँ से हो?
मटकुली से हूँ।
मटकुरी से। मटकुरी से तुम्हारा pachmarhi कितना किलोमीटर होगा?
30 किलोमीटर है।
30 किलोमीटर। हमारा 30 रुपये ले लिया पूरा।
जी जी।
3 आदमी का 90।
90।
एक है पूरा पूरा हिल है ना पूरा।
पूरा मतलब 150 रुपये लेते वो।
अच्छा अच्छा, थोड़ा माउंटेन है।
3 राउंड हो गया गाँव के हिसाब से। हाँ।
बहुत अच्छे भी लग रहा है तुम्हारा गाँव पूरा।
जी हाँ, मटकुली अच्छा गाँव है।
এই আঙ্কেলের বাড়িতে আমরা আছি, খুবই ভালো। আর এই দেখো পুরো বাসের মধ্যে যাচ্ছি আমরা, অমিত রয়েছে সামনে। আর ঠিক এমন ভিউ, আর আরও সুন্দর ভিউ হবে যখন আরও আমরা মানে ওপর দিকে আস্তে আস্তে উঠবো, সুন্দর লাগবে সব কিছু। তো দেখতে থাকো আর এনজয় করো। আর যারা আমার চ্যানেলটাকে এখন সাপোর্ট করোনি বা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, যা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। আমরা এখন টোটাল চলে এসেছি pachmarhi। আর pachmarhi তে এসে তোমাদের যে জায়গাগুলো যাবো, আমরা যাবো হচ্ছে chauragarh Mahadev দেখতে। তো chauragarh Mahadev তোমার এখান থেকে রয়েছে প্রায় তোমার কিতনা কিলোমিটার होगा chauragarh Mahadev টোটাল? ये আছে पाँच यहाँ से chauragarh Mahadev कितने किलोमीटर होगा?
13 किलोमीटर।
13 কিলোমিটার। তো মানে রয়েছে মাত্র 13 কিলোমিটার। আর 13 কিলোমিটার যাওয়ার জন্য যে জিপ থাকে, তো এই দেখো সামনে একটা জিপ রয়েছে, ঠিক আছে। এই যে জিপ গাড়ি তোমার প্রাইস নেবে হচ্ছে 1200 টাকা, 1500 টাকা তোমার এমন পার, মানে পুরো বুকিং করে নেবে। আর আমরা যাবো দুজন, তো এত বাসের তো আমাদের কাছে নেই, তো আমরা একটা প্ল্যান করে চলে এসেছি। এই দেখো আমরা এখানে আমরা এখানে নিয়ে নিয়েছি, ঠিক আছে, গাড়ি নিয়ে নিয়েছি একটা, এই যে হন্ডা সাইন নিয়ে নিয়েছি। এই যে দাদাভাই, তো আমাদের টোটাল লেগেছে 500 টাকার মধ্যে আমাকে সব কিছু করে দিয়েছে। আর সারাদিন আমরা ঘুরতে পারবো। 600 টাকা, ও 500 টাকা তোমার গাড়ি আর 100 টাকা পেট্রোল, টোটাল লেগেছে 600 টাকা। তো 600 টাকার মধ্যে সব কিছু আমাদের প্রপার্টি করে দিয়েছে। তো 600 টাকার মধ্যে আমরা পুরো দিন আমরা চলতে পারবো, এদিক ওদিক ঘুরতে পারবো। তো একটু প্ল্যান করে চলবে, তো বাজেটটা কম হয়ে যাবে। তো কে দেবে 1200 টাকা 1500 টাকা? তার মধ্যে 600 টাকার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখন যাচ্ছি তিনজন, আমি যাচ্ছি, আর আমার সঙ্গে রয়েছে বাবাজি। তো আমরা তিনজন মিলে যাচ্ছি। তো আর আমি এই আমার কন্ট্যাক্ট নাম্বার তোমাকে শেয়ার করে দেবো, তুমি দেখতে পারবে। আর এখান থেকে এসে তোমরা নিয়ে নিলে অনেকটা কম খরচা সব জায়গায় তুমি ঘুরতে পারবে। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়ি, আর বেরিয়ে এখন যা যাক chauragarh Mahadev. তো এটি হচ্ছে chauragarh মহাদেবের গেট, আর ঠিক আমরা গেটের সামনে চলে এসেছি। আর এখান থেকে আমাদের প্যাডেল যাত্রা শুরু হবে। তো টোটালি আমাদের প্যাডেল যাত্রা হবে 3.5 কিলোমিটার পুরো টপে যাওয়ার জন্যে। আর এই পুরো পাহাড়ি এলাকা। আর যেখান থেকে আমরা বাইক নিয়েছি, pachmarhi থেকে যেখানে বাইক নিয়েছি, সেখান থেকে বাইকে করে রাস্তা খুবই টাফ। তোমার সবসময় পাহাড়ের উপর রাস্তা, এইভাবে এইভাবে করে রাস্তা, আর মারাত্মক লেভেলের রাস্তা। কেউ যদি ভালো ভালো করে বাইক না চালাতে পারে তার অবস্থা খারাপ আছে। তো এত খতরনাক রাস্তা। এখন ঠিক চলে এসেছি আমাকে এখন 3.5 কিলোমিটার এখন পায়ে হেঁটে আমরা যাবো পুরো টপে। তো এই দেখো এটি হচ্ছে পার্কিং। আর এইখানে সব কিছু মানে গাড়ি টাড়ি সব কিছু পার্ক করে রাখার জায়গা দেখতে পাচ্ছ, এটা এত বড় জায়গা। আর এখানে গাড়ি পার্ক করার জন্য মানে পার্কিং ফিস হচ্ছে মাত্র 20 টাকা। চলো এখন আমরা প্যাডেল যাত্রা শুরু করি। তো এই দেখো রাস্তা, দেখো পুরোটাই পাথরের রাস্তা আর মাটি দিয়ে রাস্তা, দেখতে পাচ্ছ? এই রাস্তা দিয়ে আমরা এখন যাব chauragarh মহাদেবকে দর্শন করতে। আর বাবা এই দেখো পুরোটাই পাথর, পাথরের উপর দিয়ে আমরা যাব। দেখো সবাই দর্শন করে চলে আসছে, আর আমরা এখন যাচ্ছি। মহাদেব।
চলো অনেক দূর যেতে হবে। আর এই দেখো রাস্তা, দেখতে পাচ্ছ? পুরো পাথরের রাস্তা, এর উপর দিয়ে হাঁটতে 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 যেতে হবে। নেই पानी तो है हमारे पास।
महुआ पानी नहीं, वो पानी महुआ पानी,
महुआ पानी मतलब कौन सा पानी है?
महुआ पानी।
शराब? नहीं नहीं नहीं, हम शराब नहीं पीते। महुआ, महुआ माना এখানে মদ। নেই নেই, আমরা তো খাবো না। চলো। আর এই দেখো রাস্তা, ওরে বাবা রে।
अरे वो क्या ले रहा है वो तो देखो।
হ্যাঁ হ্যাঁ, এখন পুরো মেন গেটের সামনে চলে এসেছি। আর এখান থেকে পুরো সিঁড়ি চালু হয়ে যাবে। তো এর আগে ছিল মাটি পাথরের রাস্তা, আর এখান থেকে দেখো সিঁড়ি চালু হয়ে যাচ্ছে। আর এখান থেকে টপ টপ সিঁড়ি পুরো খাড়াভাবে আমাদেরকে উঠতে হবে। আর দেখো এত ভক্তবৃন্দ, আর চারিপাশে দেখো পুরো সেগুন গাছ, সেগুনের বাগান, দেখতে পাচ্ছ? দারুণ জায়গা, দারুণ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের আজকে। আর দেখো কত ভক্তবৃন্দ এখানে আনাগোনা। ওই যে আমাদের মেন গেট, ও চলে এসছি আমরা। চলো দেখতে থাকো আর এনজয় করো। শুধু আমরা এই স্পট যাচ্ছি না, এরপরেও আমাদের আরও 5-6টা স্পট আছে, সব কিছু তোমাকে শেয়ার করবো। আর এখানে দেখো ত্রিশূল, তো ত্রিশূল দিয়ে একটা কাহিনী রয়েছে, তোমাদেরকে এই কাহিনীটা একটু পর শেয়ার করবো। তো চলো এখন উপরে যাওয়া যাক আস্তে আস্তে। হর হর মহাদেব।
हाँ कर लो। हरिहर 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 हरिहर, हमारा झंडा उठा लो। हरिहर।
তো ওই দেখো গেট, আর আমরা ওই ত্রিশূলের পূজা অর্চনা করে চলে এসেছি। আর এই যে আমরা এখন যাচ্ছি, এখান থেকে সিঁড়ি চালু হয়ে গেছে, তো খুবই ভালো লাগছে। আর বাবাজি আমাদের সাথে রয়েছে। तो इसके बाद और कौन कौन चीज़ देखने का चीज़ है?
ये पांडव कैप है।
पांडव गुफा,
हाँ, पांडव गुफा, गुप्त महादेव और अपना जटाशंकर है, अम्मा माई है।
गुप्त महादेव और जटाशंकर और अम्मा माई है।
इसके बाद बीफाल है।
बीफल से नहीं जाऊंगा।
हाँ, बीफाल नहीं जा पाएंगे बस
तो अभी तक हम लोग 4 स्पॉट देखूंगा थोड़ा टाइम बाद में।
जी।
तो हमारे पास क्योंकि बाइक है और बाइक से हम पूरा देख सकते हैं, पूरा पूरा सुबह से शाम तक बाइक हमारे पास भी रहेगा पूरा, है कि नहीं अंकल? তো চলো, এই দেখো, বুঝতে পারছো কত মানুষ যাচ্ছে, আর পুরো এখন যেতে হবে আমাদের পাহাড়ের উপরে। চলো, তো ওই দেখো টেম্পেল, আর আমরা ওই টেম্পেলে যাব। তো তার আগে এই পাহাড় টপকাতে হবে, তারপর আর একটা পাহাড় টপকাতে হবে, তারপরে আমরা ওই টেম্পেলের উপর টপে গিয়ে পৌঁছাবো। আর তার আগে দেখো সবার হালাত দেখো, বাম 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 বাম। তো চলো, খুবই এনজয় লাগছে, আর দেখতে দেখতে পৌঁছে যাবো। আর এই দেখো মহলটা একবার দেখো, জাস্ট আসাম পুরো। চলো, ये कितना बड़ा होगा दोस्त? कितना बड़ा होगा?
ये भैया 13 फीट का है।
13 फीट का है।
वजन कितना है इसका? वजन नापे नहीं है भैया।
अच्छा अच्छा अच्छा, 40 किलो, वाह।
40 किलो।
हर हर। তো ঠিক যাওয়ার রাস্তায় তোমার পড়বে একটা গুফা, আর এই গুফাটার নাম হচ্ছে সীতানাহানি গুফা। তো চলো আমরা এখন গুফার মধ্যে যাই, চলো আঙ্কেল যাতে। তো এই দেখো, তো ওইখানে কি হয় কি না হয় সব কিছু আমি তোমাদেরকে বলছি। তো অত হিস্টোরি আমরা জানি না, তো যেটুকু শুনতে পাই সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে সবাই দেখো একটা পাথরের উপর আর একটা পাথর সব রেখে গেছে। তো তেমনই খুব সাজানো গোছানো, আর জল বেরোচ্ছে গুফা থেকে, জল বেরোচ্ছে বাইরের দিকে। দেখো গুফাটা একবার দেখো, আর এই দেখো সব কিছু যাবে, একটা পাথরের উপর আর একটা পাথর রয়ে গেছে, এই দেখো। আর এই ঠিক এর ভিতর থেকে জল বের হচ্ছে, দেখো জল দেখো। চলো, এখানে কাহিনী হচ্ছে সীতা মা এখানে স্নান করেছিল, আর তারপর থেকে সীতা নাহানি গুফার নাম মানে পরিচিত হয়ে গেছে। তো এখানে সবাই আসে, দর্শন করে। আর জল তো তোমাদের দেখিয়েছি, জল এখনো বের হচ্ছে। আর তার মধ্যে এমন একটা দৃশ্য খুবই সুন্দর লাগছে। চলো বাবাজি, আপনি জানাই বহুত দূর। তো চলো, এখনও এখান থেকে এখনও আমাদেরকে অনেক উপরে যেতে হবে, আর একটার পর একটা তোমাদের সব কিছু দর্শন করাবো, দেখতে থাকো আর এনজয় করো। তো এই দেখো মেন মন্দির, আর আমার আর একটাই পাহাড় পার করবো। আর রাস্তাটা তোমার এখান থেকে চলে যাচ্ছে নিচে, নিচ দিয়ে ঘুরে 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 ওই সাইড দিয়ে ঘুরতে ঘুরতে, ওই সাইডে ঘুরতে ঘুরতে আমরা উঠবো উপরে। তো খুবই টাফ ট্রেকিং, কিছু হবে না, মহাদেব সঙ্গে আছে, সব কিছু পারবো আমরা। একটা পর একটা মহাদেব স্থান দখল করছি, দখল করে নিচ্ছি পুরোটাই। আর এখানে একটা কাহিনী রয়েছে, তোমার যে ত্রিশূলটা দেখালাম, এই ত্রিশূলটার কাহিনীটি একটু পর তোমাকে শেয়ার করছি। কাহিনীটা একটু অন্যরকম কাহিনী। চলো দেখো পুরো ঘেমে যাচ্ছি, তা কোনো ব্যাপার না, একটা পর একটা জায়গায় যাবো আর তোমাদেরকে নতুন নতুন জায়গা দেখাবো।
बेर बीन के रखी थी सबरी माता ने कि मेरे राम आएंगे, मेरे लक्ष्मण भैया आएंगे, मेरी सीता मैया आएंगी तो मेरे बेर खाएंगी।
বের আচ্ছা, ও ও ও
हाँ, और भैया ने, राम भैया ने चाक चाक के और दिए थे, क्या लगे मेरा लक्ष्मण बहुत जिद्दी है, क्या वो नहीं खाएगा।
আচ্ছা,
हाँ, तो लक्ष्मण भैया ने नहीं खाई, वो बेर फेंक दी। तो ये है फल, वो जो ये है खट्टा मीठा फल, इसे बोलते हैं ये बेर, हाँ ऐसा बेर बोलते हैं।
कौन सा फल है? कौन सा? कोई खट्टा मीठा फल अंकल दिखाओ एक बार। बेर बोलते हैं इसमें, बेर बोलते हैं ना?
हाँ
कितना करके? 10 रुपये दे दो हमारा एक।
और वो है चना, मेरे चना खा गए।
चना भी खाया था? अच्छा अच्छा चलो।
<laughs> चना भी खाओ।
अच्छा आ जाओ आ जाओ, आप भी आ जाओ।
हाँ हर
হর হর মহাদেব। তো এটা তো শুনলে এর কাহিনীটা, আর সেই কাহিনীটা আমরা এখন এই ফলটা এখন খেয়ে দেখবো।
जय हो मैया, जय हो भोलेनाथ भैया, हर हर महादेव।
স্যার জি আপনি এক লে লো।
हाँ
হ্যাঁ লে লো। হ্যাঁ নে ভাই তুইও নে।
हाँ आप भी लो।
এটা তো কুল।
हाँ हाँ हाँ।
কুল খা, যা আছে খা, দেখি। তো চলো আমরা এখন এটি এখানে খাবো, খেয়ে আবার সামনের দিকে আগিয়ে চলবো। আর দেখি খেয়ে এটা কুল কিন্তু, ঠিক আছে, কুলটা মানে টক মিষ্টি ফল বলা হয় এটাকে, সেটার কাহিনী তুমি শুনেছো, খুব ভালো লেগেছে আমাদেরকে। চলো। তো এই দেখো আমরা পুরো মন্দিরের উপরে চলে এসেছি, আর এটা হচ্ছে মন্দির, আর তার পাশে রয়েছে অসংখ্য ত্রিশূল এখানে, আর এখানে অনেক বড় বড় ত্রিশূল রয়েছে অনেক। তো আজকে এখানে আমরা পুজো দেবো, তার জন্য আমি প্রসাদ নিয়ে নিয়েছি, ফুল নিয়ে নিয়েছি, আর এমনকি সব কিছু নিয়ে নিয়েছি আমি। আর তার মধ্যে নিয়ে নিয়েছি আমার ত্রিশূলটা, যেটা আমি ওমকারের সাথে নিয়েছিলাম, সেটা আমি এইখানে দিয়ে দেবো। তো এইখানে একটা কাহিনী রয়েছে, তোমার এইখানে কাহিনী হচ্ছে এটাই যে মহাদেব নিজে নিজের ত্রিশূল এইখানে ছেড়ে চলে গেছিলেন। তো আমরাও এই ত্রিশূলটা আমার কাছে আছে, আমি এখানে ছেড়ে চলে যাব। আর এইখানে তোমার যেই আসে না কেন, সেই পুজোতে আসে কেন, সে এখানে ত্রিশূলটা মানে ত্রিশূল পুজো করে এখানে রেখে চলে যায়। তো সেই কারণে দেখো এখানে প্রচুর ত্রিশূল রয়েছে। আর এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব, দেখো সবার হাতে দেখতে পারবে ত্রিশূল, সবার হাতে। এখানে সবাই এখানে ত্রিশূলই চড়াই, তো ত্রিশূল এখানে রেখে চলে যায়, আর এখানে ত্রিশূলটাকে পুজো করে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে দেখো।
ওয়াও। তো এই মহাদেবের নাম হচ্ছে chauragarh Mahadev temple. আর এখানে একটা কাহিনী হচ্ছে তোমার এইটাই যে chauragarh হচ্ছে একটা মুনির নাম, যে তিনি এইখানে বসে তপস্যা করেছিলেন মহাদেবের জন্যে। আর মহাদেব তাকে সাক্ষাৎ মানে দেখা দিয়েছিল। আর মহাদেব বলেছে তুমি কি চাও, কি বর চাও? তো মহাদেব তার কাছে কিছুই চায়নি মহাদেবের কাছে। তো তিনি একটা কথা বলেছেন, তো এইখানে তুমি এমন কিছু করো যেন এখানে যে বাইরে থেকে কেউ যদি আসে বা এখানে পুজো করে তার মনস্কামনা পূর্ণ হয়। তো মহাদেব তারপরে এখানে নিজের ত্রিশূল ছেড়ে চলে গেছেন। আর তারপর থেকে এখানে ত্রিশূল সবাই মানে দান করে। তো আমিও এখানে দান করবো ভেবেছিলাম, তো আমাকে পুরোহিত বললো তোমার দান করতে হবে না, তুমি এটা বাড়ি নিয়ে যাবে, বাড়ি নিয়ে গিয়ে রাখবে। তো ওই কারণে আমি এখানে ত্রিশূলটা আমি রাখবো না। তো পুরোহিত বললো বলে আমি এটা বাড়ি নিয়ে যাচ্ছি। আর এই যে ফুল মন্দির রয়েছে, এটা এই যে মন্দির, আর তার পাশে রয়েছে অসংখ্য ত্রিশূল। তো সবাই এখানে ত্রিশূল দিয়ে যায়। তো আমি আমার ত্রিশূল দেবো ভেবেছিলাম, কিন্তু আমি নিয়ে যাচ্ছি এখান থেকে আবারও। তো আর এই যে ত্রিশূল, আর তার পাশেই রয়েছে এই দেখো ফুল পাহাড়ি, দেখো ওয়াও, অসাম একটি জায়গা, সুন্দর একটি জায়গা। আর ওই হচ্ছে রাস্তা আমাদের আসার যাওয়ার, আমরা আবার এদিক দিয়ে আবার নিচেই নামবো। তো দেখো কি সুন্দর লাগছে। আর তার পাশে রয়েছে টেম্পেলটি। তো চলো এনজয় করো, দেখতে থাকো। আর এখন পুরো এখান থেকে বেরিয়ে যাবো, আমাদের সব কিছু মানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো হর হর মহাদেব। তো এখন ঠিক ফেরার পথে একটা গুফা আছে, গুফাটা দর্শন করবো আমরা। আর এই গুফাটা তোমার পুরোটা পাথর মধ্যে দিয়ে যেতে হবে। তো এই দেখো এটা সম্পূর্ণ একটা পাথর, আর পাথরের মধ্যে বজরঙ্গি এখানে দাঁড়িয়ে রয়েছে, আমাদের বজরঙ্গি বাবাজি হনুমানজি। আর ঠিক এখান দিয়ে রাস্তা রয়েছে। তো চলো এখন ভিতরে যাওয়া যাক, সম্পূর্ণ তোমার এখন দেখা যাক। আর এর মধ্যে রয়েছে মহাদেব। চলো মহাদেব দর্শন করি। আর দেখো ভক্তবৃন্দ দেখো এতবার। আর আমরা এই যাওয়ার সময় দিক দিয়ে গেছিলাম, আর সময় এবার দিক দিয়ে আমরা এখন বের হয়ে যাবো, আর বেশি কোনো টাইম লাগবে না। ওরে বাবারে, এই তো একা যেতে হবে, ডবল তো যাওয়াই যাবে না কোনো রকম। চলো ওরে বাবারে, চলো ওই দেখো চলে এসেছি, গুফার মধ্যে দিয়ে যাচ্ছি।
তো এটি হচ্ছে পাণ্ডব গুফা, আর আমরা ঠিক তার মধ্যে এখন চলে এসেছি। পুরো পাণ্ডব গুহাটা এখন ঘুরবো, ঘুরে দেখবো। আর সুন্দর একটা গার্ডেন রয়েছে, আর ওটি হচ্ছে গুফা, দেখতে পাচ্ছ পুরো পাথর। আর পাথরটা তোমার মানে অটোমেটিক্যালি এমনই সৃষ্টি হয়েছে, তো এখানে কেউ গুফা সৃষ্টি করেনি এখানে। তো পাথরটা দেখতেই এমন। আর এর মধ্যে তোমার পাঁচ পাণ্ডব তোমার যখন বসেছিল তখন আশ্রয় নিয়েছিল। তো সেখানে আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর সেটা আমরা এখন ভালো করে দেখবো। আর তার সঙ্গে রয়েছে সুন্দর একটু গার্ডেন রয়েছে, খুব সুন্দর। এখানে ফুল দেখতে পাচ্ছি, খুব দারুণ দারুণ ফুল দেখতে পাচ্ছি। ও এই দেখো, আর তার পাশে রয়েছে অনেক দোকান, সেখান থেকে আমরা খাবার টাবার খেয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো খুবই ভালো লাগছে। তো আমি এটাই ভাবছি যে পাণ্ডবরা পুরো ভারতবর্ষ ধরে মানে ঘুরেছে, অনেক জায়গায় ঘুরেছি, তার মধ্যে অনেক কিছু দেখেছি। পাণ্ডবরা এখানে এসেছিলো, পাণ্ডবরা এখানে এসেছিলো, এখানে তীর মেরে জল বের করেছে অর্জুন, এখানে এটা করেছে। তো আমার মনে হয় পাণ্ডবরা পুরো ভারতবর্ষটাই মানে যখন বনবাস ছিল তখন পুরোটাই মানে ঘুরে নিয়েছে। তো চলো এই দেখো এখন চলে এসেছি ঠিক গোয়ার সামনে। চলো ভেতরে এখন চলে এসেছি গোয়ার সামনে।
তাহলে আমরা যাক।
গোয়ার মুখ রয়েছে তিনটে, এ একটা, ওই একটা, ওই একটা, তিনটে মুখ রয়েছে। পুরো অলৌকিকভাবে এটা বানানো হয়েছে। আর দেখো মানে এখানে আমার ধারণা যে এখানে রান্না বান্না করতে যায়, কিছু না কিছু করে খেত। পুরোটা কালো হয়ে আছে ওপরে, আর বসার জন্য প্রায় জায়গাও হয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো দেখতে পাচ্ছ ওই সাইডে বসার জন্য জায়গা রয়েছে, প্লাস এর পুরো কালো হয়ে গেছে। আর আর একটা থাকে তোমাদেরকে দেখাবো, খুবই ভালো করে তোমরা দেখতে পারবে। তো এই দেখো, এই দেখো এবার ভালো করে দেখো যে বসার জন্য জায়গা রয়েছে। আর এই সাইডে রয়েছে কালো পুরো একটা কালির মতো পড়ে গেছে পুরো পাথরের গায়ে। তো আমার যেটুকু ধারণা, তো এখানে এরা থাকতো, আর এইখানে মানে মানে জীবনযাপন করেছে, মানে অনেকদিনই করেছে, সব শুনছি, মানে শুনেছি, আমরা সব কিছু লোক মানে লোকের কাছ থেকে জানি আমরা। তো এখানেই অনেকদিন ছিল। আর এখানেই তোমার গোয়াটা প্রথমে একটু হালকা করা ছিল, তারপর ওরা কেটে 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 ঠিকঠাক করে নিয়েছে। দেখতে পারবে পিছনে যে দাগগুলো দেখতে পাচ্ছ না, হ্যাঁ এগুলো হচ্ছে কেটে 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 একটু বাড়িয়ে নিয়েছিল, পুরো সম্পূর্ণ লাগছে। আর তার বাইরে থেকে আমার দৃশ্যটা একবার দেখো, জাস্ট অসাম লাগছে। তো চলো এখন আমার একটু যাবো একটু ওপরের দিকে, তো ওপরে কিছু দেখার আছে, তো চলো। তো আমরা এখন চলে এসেছি উপরটায়, আর উপরে দেখো সুন্দর একটা ঘর মতো করে রয়েছে, খুব দারুণ লাগছে। আর এই সাইডে তোমার আরও সুন্দর কিছু তোমাদেরকে দেখাবো আমি। তো পুরো মনে হচ্ছে একটা বাড়ি। এই দেখো, এই দেখো পাথরের মধ্যে ঘর বানিয়েছে, পুরোটা রয়েছে থাকার জায়গা ভেতরে, পুরো পাথরের মধ্যে ঘর। ওয়াও, এই দেখো এটা হচ্ছে তোমার বাইরে বারান্দা বলি আমরা, এটা হচ্ছে বারান্দা বা উঠোন, এটা হচ্ছে উঠোন, এটা হচ্ছে বারান্দা, আর ঠিক তার সামনে রয়েছে ঘর, আর এটি হচ্ছে ঘরের দরজা। দেখতে পাচ্ছ অসম লাগছে। আর এই সাইডে দিয়ে আমরা যেতে পারবো, তো এই সাইডে কি আছে আমরা জানি না, তো চলো দেখো এই সাইডে ওদের থাকার মতো জায়গা রয়েছে।
এই দেখো সব এক একটা রুম, থাকার জায়গা। ওয়াও, কিভাবে করেছে পাথর কেটে কেটে, বাবারে বাবা, কল্পনা করা যায়, সে কল্পনা করতে হবে, কল্পনার বাইরে। পাথর কেটে ঘর বানিয়ে নিয়েছে, সেখানে বসবাস করছে। ওয়াও, চলো আমরা এখন চলে এসেছি আম্মা মাই টেম্পল। তো এই টেম্পলটি খুবই জাগ্রত।
अब बैठ जाओ भैया, चलो यार।
নাও, जय माँ। बाबा जी, ये मंदिर में क्या हुआ था?
ये अम्मा माई का मंदिर है।
अच्छा, इधर क्या कुछ स्टोरी
जब स्टोरी इसकी ये है कि जो भी मनोकामना है पूरी होती है।
पूरी होती है पूरा?
हाँ, छोटा सा मंदिर था यहाँ, आज देखो कितना बड़ा मंदिर है।
अच्छा अच्छा, अम्मा माई टेम्पल है ना।
अम्मा माई, हाँ अम्मा माई।
তো চলো আমরা ঠিক মন্দিরের মধ্যে চলে এসেছি, আর মন্দিরের মধ্যে আমি প্রবেশ করছি। আর চলো মন্দিরের মধ্যে যদি ভিডিও কপি অ্যালাউ থাকে তো তোমার শেয়ার করবো, না তো করতে পারলাম না। তো এই দেখো খুবই সুন্দর একটা মন্দির, আর পুরো হোয়াইট কালারে, দারুণ লাগছে। চলো আমরা এখন আবারও অন্যটা প্লেসে চলে এসেছি, আর এটি হচ্ছে জটা মহাদেব। তো খুবই সুন্দর একটি জায়গা, চারিপাশে রয়েছে পাথর, মানে পাহাড়, আর পাহাড়ের সব পাথর দেখতে পাচ্ছি। তো এখানে মাটির কোনো সিন নেই, শুধু পাথর। তো এই দেখো এটি হচ্ছে আশ্রম, আর ঠিক তার সামনে দিয়ে আমরা যাচ্ছি। আর ওই দেখো উপরে পাথর দিয়ে চারিপাশ দিয়ে পাথর, শুধু পাথর আর পাথর, মানে মাটি কোনো দেখতেই পাচ্ছি না। মনে করো মাটি আছে অল্প, কিন্তু উপরে কোনো মাটির সিন নেই, শুধু পাথর দেখতে পারবে। আর এই দেখো আমরা এখন যাচ্ছি, পুরোটাই খুব সুন্দর লাগছে, খুবই সাজানো গোছানো পরিষ্কার সবকিছু। আর অমিত তো যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি ওর পিছনে। এই দেখো জাস্ট ওয়াও, জায়গাটা জাস্ট ওয়াও। আজকের দিনটা খুবই সুন্দরভাবে কাটিয়েছি, খুব এনজয় করেছি, নতুন নতুন জায়গা দেখেছি, পুরো মন ভরে গেছে। এই pachmarhi না পুরো মন কেড়ে নেবে। আজ বৃষ্টির সময় আলাদা ফিল, তো বৃষ্টির সময় তো দেখতে পারলাম না। আর বৃষ্টির সময় আসলে তোমার এই যে দেখতে পাচ্ছ না যে জল যায়, এখানে জল থাকবে, পুরো pachmarhi পুরো সবুজ হয়ে থাকবে। আরও বৃষ্টির টাইপের তো পাহাড়টা একটু আলাদাই লাগে সব কিছুতেই, তাই না? তো চলো এখন যাচ্ছি আমরা জটা মহাদেবকে দর্শন করতে, সেটা হচ্ছে গুফার মধ্যে। চলো ওই দেখো পাহাড়, পাথর, আর তার মাঝখান দিয়ে আমরা প্রায় চলে এসেছি। আর অল্প সময় কিছুক্ষণ লাগবে। এই দেখো তার আগে আর একটা মহাদেবকে দেখো, জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো এই দেখো এই গুফার মধ্যে আছে, ও বাবা, তো এই দেখো বড় বড় পাথর রয়েছে। আর ঠিক আমরা এখন যাচ্ছি হচ্ছে নিচেই। তো আমরা এসেছি উপর থেকে, উপর দিয়ে এখন যাবো নিচেই। আর মহাদেব রয়েছে ঠিক নিচেই। তো দেখো ভয়ঙ্কর একটা জায়গা, ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর। আর সূর্য ধরা মানে পাথর থেকে যে পাথরের তার পাশে চলে গেছে বলতে গেলে অন্য অন্য ভাব চলে এসছে। আর নালে এখানে এতক্ষণ পুরো রোদ্দুর ছিল, পুরো কিরণটা তোমার পুরো মাঝখান দিয়ে আসছিল। তো খুবই সুন্দর লাগছে। তো চলো আমরা এখন নিচের দিকে নামি। উপর থেকে এখন চলে এসেছি নিচেই, পুরো একটা পাথরের নিচে রয়েছি, আর পাথরের নিচে রয়েছে অনেক শিবলিঙ্গ রয়েছে, এখানে অনেক পূজা অর্চনা করা হয়। আর জটাধর বাবা রয়েছে, তোমার এই জল দেখতে পাচ্ছ, এই জলের সাইডে রয়েছে গুফা, গুফার মধ্যে রয়েছে। তো চলো এখন যাবো ওই ভেতরটায়। বাবা কি অদৃশ্য দৃশ্য দেখতে পাচ্ছি আজকে। বাবা আজকে জীবনটা পুরো লাইফটা, আজকে দিনটা আমার খুব মনে থাকবে যে এক একটা জায়গায় এক এক ধরনের দেখতে পাচ্ছি। তো দারুণ একটা জায়গা, দারুণ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের। আর খুবই সুন্দর তোমাদেরকে ভালো ভালো জায়গায় নিয়ে যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক ভেতরে। যে জায়গাটা একবার দেখো, ঠান্ডা লাগছে এখানে এসে, পুরো ঠান্ডা শীতল একটা হাওয়া বইছে এর মধ্যে দিয়ে, মানে বরফের নিচে, সরি পাথরের নিচে দিয়ে। আর খুব সুন্দর লাগছে, পাথর থেকে টপ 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 করে জল পড়ছে। দেখো জল অটোমেটিকলি নড়ছে, দেখতে পাচ্ছ? পাথর থেকে জল পড়ছে টপ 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 করে। এই দেখো, এই দেখো জল পড়ছে। চলো এখন যাওয়া যাক নিচেই। তো এটি হচ্ছে মহাদেব। তো এই পাথরটাকে জটা মহাদেব বলে মানা যায়, খুবই সুন্দর। আর খুব ভালোভাবে দর্শন করলাম। আর তার পেছনে রয়েছে একটি কুণ্ড, এই দেখো কুণ্ড। আর এই দেখো পাহাড়, পাথর, সব কিছু। পাথরটা মানে আটকে আছে, দেখতে যাবে তখন আটকে রয়েছে। আর এই সেই দৃশ্যটা দেখো একবার। আর এখান থেকে জল পড়ছে, দেখো না, পাথর ঘেমে জল পড়ছে, এখানে পাথর মধ্যেখান দিয়ে জল বেরোচ্ছে, সেই জলটা ওখানে টপ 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 করে পড়ছে নিচে দিয়ে। আর সেই জল থেকে মানে কুণ্ডে আসছে, দেখতে পাচ্ছ? দেখো কুণ্ডে জলটা কি পরিষ্কার, দেখো একবার, তাই দেখো জাস্ট অসাম। ওয়াও, আজকে পুরোটাই খুশি, পুরো হর হর মহাদেব, কেউ ঠেকাতে পারবে না আজকে, এত খুশি হয়েছে। যেখানে আছে সেখানে একটা অলৌকিক জিনিস দেখতে পাচ্ছি, অলৌকিক জায়গা, কোনো ভাবতে পারিনি আমি এত জায়গায় এসেছি, তো এমন অলৌকিক জায়গা দেখিনি। খুব সুন্দর লাগছে খুব।